সকাল থেকে আজকের কাজে লেগে পড়েছি। আজকের আমার সকালটা একদমই গুড নয়। তো সকালবেলা উঠেই কাজ করছি ঠিক কথা, কিন্তু গায়ে জ্বর জানেন তো। তো আগের দিন তো দুবার মোটে পান্তা খেয়েছি, তাতেই জ্বর এসে গেছে। কিন্তু জ্বর বলে শুয়ে থাকলে তো হবে না, আমাদের তো কাজ করতেই হবে, তাই না? তো সেই জন্য দেখুন সকালবেলা উঠে বাসন কোসনগুলো মাজলাম, আর তারপরে বরমশাই বানিয়েছে লাল চা আর পাঁপড় ভাজা। তো সেটা খেয়েই সৌভিক এখন চলে যাচ্ছে কলেজে। আজকের খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, ওই জন্য বলল মা কিছুই করতে হবে না, আমি বাইরে গিয়ে একটু টিফিন করে নেব। আর তারপরে আপনাদের দাদা বেরিয়ে যাবে, তো তার আগে আমাকে দেখুন একটু খাওয়ার জলটা এনে দিচ্ছে। আগে না আমাদের এখানে টিউবওয়েলের জলটা সবাই খেত, এখন আর কেউ খায় না, সবাই কেনা জলই ব্যবহার করে। সেই জন্য টিউবওয়েলটা খুব একটা টানা হয় না, তো তার জন্য জলটা একদম বাজে হয়ে গেছে। সেই জন্য আমাদেরকে জল আনতে হয়, আর অনেকটা দূরে থেকেই আনতে হয়। তো তার জন্য আপনাদের দাদা এভাবে করেই আমার জলগুলো এনে দেয়। তো চলুন, সৌভিক তো কলেজে চলে গেছে, আর আপনাদের দাদা জল এনে তারপর চলে গেছে ডিউটিতে। আর আমি এখন যাচ্ছি বাজারে, অনেকটাই বেলা হয়ে গেল। এই দেখুন আমাদের বাজারে একটা বিশ্বকর্মা ঠাকুর উঠেছে। তো এটা হলো মাছের বাজার, আপনারা প্রায় সময় দেখেন, এখান থেকে মাছ নিয়ে নেব। তো আজকে দেখলাম যে সুন্দরভাবে ভোলা মাছ এসেছে, আর অনেক দিন ভোলা মাছ খাওয়া হয়নি, সেই জন্য ভোলা মাছ কিনে চলে গেলাম এখন পোস্ট অফিসে। আজকের পোস্ট অফিসের কাজ আছে একটু, সেটাই সারতে হবে, সেই জন্যই আসা আর কি, না হলে বাজারেই আসতাম না। তো যাই হোক বন্ধুরা, এই যে পোস্ট অফিসের কাজ সেরে বাজার করে নিয়ে চলে এলাম। শরীরটা কিন্তু ভীষণ খারাপ, মানে কিছুই করতে ইচ্ছা হচ্ছে না। কালকে সারাদিন পান্তা খেয়েছি, তার আগের দিন আবার রাত জেগে রান্না করেছি। আর জানেন তো পান্তা খাওয়ার পর থেকে কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে, আর তাছাড়া যেন শরীরে কেমন জ্বর বচ্ছে। তো সৌম্যর তো অলরেডি জ্বর চলে এসেছে, ওর তো নাকের প্রবলেম আছে, আর জ্বর আসলে বুঝতেই পারছেন ওর কতটা কষ্ট হয়। তো সেই জন্য সৌম্য আজকে স্কুলে যায়নি। তো এই দেখুন আমি কিন্তু বাজার থেকে এসে তারপর স্নান করে নিয়েছি, আর তারপরে এই যে সবজি কেটে নিয়েছি। এখন এই যে বানিয়ে নিচ্ছি একটা ডালনা, কারণ না চিংড়ি মাছ এনেছিলাম আজকের, কিন্তু আজকের বিড়ালে সবটাই খেয়ে নিয়েছে। বিড়ালের উপদ্রব এতটাই বেড়ে যাচ্ছে বলার মতো নয়, সামান্য একটু অসতর্ক হলেই একদম সমস্ত কিছুই খেয়ে চলে যায়। তো আজকের না ওই মাছ চিংড়ি এনে আমি কিন্তু ঝুলিয়ে রাখিনি, আজকে রেখেছিলাম নিচে। তো ওই যে চিংড়ি মাছের যে প্লাস্টিকটা ছিল সেটা মুখে করেই নিয়ে চলে গেছে, আর ভোলা মাছটা রয়ে গেছে, সেই জন্য ভোলা মাছটা রান্না করে নেব। আর এটা একটা ডালনা বানাচ্ছি। তো এই দেখুন একটু জিরে ভেজে নিয়েছি, আর এই সব ডালনাতে বা একটু কুমড়োর তরকারি, একটু লাউয়ের তরকারিতে দেখবেন একটু মানে ভাজা মশলা দিলে তার টেস্টটাই অন্যরকম হয়। তো সেই জন্য একটু জিরে ভেজে নিয়েছিলাম, সেটাই এখন গুঁড়ো করে নিলাম আর এখন একটু ছড়িয়ে দেব। আর এই তরকারিটা একটু মাখা মাখা করব, একদম শুকনো শুকনো করব না। ভাগ্যে না থাকলে কিছুই হয় না, কথায় বলে না, তো সেটাই। কেনা জিনিস দেখুন খাওয়াই হলো না, আসলে ওটা আমাদের ভাগ্যেই ছিল না। তো যাই হোক, দেখুন এই চারটে মাছ আমি এনেছিলাম, ভোলা মাছ, তো সেটাকেই এখন লবণ হলুদ দিয়ে নিচ্ছি। আর ঝুড়ির মধ্যে মাখবো না, এটাকে একেবারেই কড়ার মধ্যে দিয়ে দেব। নতুন সিস্টেমে রান্না, জানেন তো, যখন খুব দেরি হয়ে যায় তখন কী যে করি আমি রান্নার সময় আমি নিজেও জানি না, খুব তাড়াতাড়ি করেই এরকমভাবে রান্নাটা করে ফেলি। আর যখন পরে এই ভিডিওগুলো দেখি তখন আমারও নিজের হাসি পায়, জানেন তো। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্নাতে ছিল ওই ডালনা আর সাথে সাথে ভোলা মাছের ঝাল। আর নোনা মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই তো সামনেই শীতকাল আসছে, শীতকালে তো প্রচুর পরিমাণে নোনা মাছ পাওয়া যায়। আর জানেন তো আমাদের এখানে তো ভোরবেলা করে কাঁটা বসে, মানে ওই যেগুলো বলে মাছের ঠেক, তো ভোরবেলা করে বসে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে কম দামে মাছ পাওয়া যায়। একদিন আপনাদের সাথে শেয়ার করব, ভোরবেলা মাছ কিনবো একদিন। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট করলাম। আর তারপরে এসছি জামা কাপড় শুকাতে দিতে। জ্বর গায়েই আজকের কিন্তু অনেকটা কাচাকাচি করতে হলো, কারণ সৌম্য বলছে আমার ব্যাগটা পরিষ্কার করে দাও, আজকের স্কুলে যাব না, আজকের ব্যাগটা পরিষ্কার করে দাও আর বুটটাকেও কেচে দাও। তো কাল তো স্কুলে যাবে, সেই জন্য ভাবলাম না আজকের খুব ভালো রোদ্দুর উঠেছে, আজকের কেচে দিই, না হলে আর সময় পাবো না। তো সেই জন্যই আর কি আবার অনেকগুলো জামা কাপড়ও কাচতে হলো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন পাখিগুলো এত চিৎকার করছে যে জামা কাপড় শুকাতে দিচ্ছিলাম, তারপর জামা কাপড় শুকাতে দেওয়া বন্ধ করেই আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আসলে কি বলুন তো, ওরা সেই সকাল থেকে ছটপট করছিল কখন আমি ছাদে আসি আর ওদের জন্য একটু খাবার দিই, তো সেই জন্যই আর কি ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। একদিন যদি জামা কাপড় না কাচি তাহলে অনেকটাই জড়ো হয়ে যায়। আর দুদিন তো কাচাই হয়নি, রান্না পুজোর দিনেও কাচা হয়নি আর তারপরের দিন পান্না সেদিনেও কাচা হয়নি। সেই জন্য না অনেকটা জামা কাপড় মানে জড়ো হয়ে গেছে। তো অল্প একটুখানি কাচলাম, পরের দিনে আরও অনেকটা কাচতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেলে যদি আমি একবার ছাদে উঠি তাহলে কিন্তু হঠাৎ আর নিচে নামি না, সেই একদম সন্ধে হয়ে যাবে তারপরে নিচে নামি। এই এ কাজ ও কাজ এগুলো করতে করতেই দেখি সন্ধে হয়ে যায়। তো জানি না কিভাবে এতটা সময় আমার ছাদেই কেটে যায়। আর জানেন তো, কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে গাছগুলোতে প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে, আর তার সাথে সাথে মিনিবাগ। তো সেই জন্য আজকে সকালবেলা যখন বাজারে গিয়েছিলাম একটা ওষুধও এনেছি আর একটা স্প্রে মেশিন এনেছি। তো ভাবছি ওই ওষুধটা আজকে স্প্রে করে দেব। তবে কি বলুন তো, এখন তো খুব রোদ্দুর, সেই জন্য একটুখানি অপেক্ষা করছিলাম যাতে একটু ছায়া হয়। এবছর না চারিদিকে পোকামাকড় একদম ভর্তি হয়ে গেছে। শুধু ছোট পোকামাকড় নয়, বড় বড় পোকামাকড়ও অনেকটাই বেড়েছে। চারিদিকে সবাই বলছে যে এখানে দেখতে পাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছি। আর জানেন তো, আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে চন্দ্রবড়া সাপের বাচ্চা দিয়েছে। তো সেইগুলোই মাঝে মধ্যে দেখতে পাই জানেন তো। আর আমি তো জানেন যে একটু বাগান করতে ভালোবাসি, আর বাগান করতে গেলে তো ঘাসের মধ্যে যেতেই হয়, তো সেখানেও দেখতে পাই। তো সেই জন্য এবছর বাগান খুব একটা করিনি, আপনারা জানেন বাগানের মধ্যে তেমন একটা যাই না। তো এবার আবার বাগানটা পরিষ্কার করতে হবে, না হলে ওই বাগানের মধ্যেই আবার বাসা করে ফেলবে। কয়েকদিন আগে না আমাদের এদিকে একটা দোকানদার দাদাকে কামড়েছে, তো সে এখনও কিন্তু ভর্তি আছে হাসপাতালে। ভয় হয় জানেন তো। আর দোকানদার দাদা বলল যে এই ওষুধটা স্প্রে করলে নাকি ওই পোকামাকড়ও আসবে না। সেই জন্য গাছে দিয়ে তারপর ভাবছি যে আমাদের বাড়ির চারিদিকটাও স্প্রে করে দেব। তো অনেকটা সময় লাগবে, সেই জন্যই আর কি শুরু করে দিয়েছিলাম গাছে দেওয়া। আর বন্ধুরা, এতটা বীভৎস গন্ধ মানে আমি সহ্যই করতে পারছিলাম না, মানে একদম বমি উঠে আসছিল কিছুটা দেওয়ার পরে। সেই জন্য আপনাদের দাদা বাড়িতে চলে এসেছিলো, তো পরে অবশ্য আপনাদের দাদা পুরোটাই স্প্রে করে দিয়েছিল। আর এই মেশিনটা কিন্তু খুব সুন্দর, দেখুন এই যে একটুখানি হাওয়া দেওয়ার পর তারপর এই যে বাটনটা চিপে ধরলেই একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। তো দিতেও বেশ ভালো লাগছিল। তবে কি বলুন তো, এতটাই গন্ধ যে আমি পালিয়ে গিয়েছিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে বিষটা দেওয়া হচ্ছে তারপরে কিন্তু এই সবজিগুলো আর খাওয়া যাবে না 3-4 দিন। তো সেই জন্য আগে থেকেই আমি ভেন্ডিগুলো তুলে রেখেছি, কারণ এখন 3-4 দিন এই গাছে মানে হাত দেবই না। তো মাঝে মধ্যে জল দিয়ে স্প্রে করব, আর তারপরে মানে 3-4 দিন পরে আবার সবজি তোলা শুরু করে দেব। আর গাছের গোড়াতে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছিল, সেই জন্য গাছের গোড়াতেও দিচ্ছিল, আর গাছের ওই যে ডোগাতে প্রচণ্ড পরিমাণে মিনিবাগ হয়েছিল, সেই জন্য গাছের মানে ডোগাতেও দিচ্ছিল। তো চলুন বন্ধুরা, এই যে এগুলোকে এখন গুঁড়িয়ে রাখি, কারণ প্রায় সন্ধে হতে যায়, আর জামা কাপড়গুলোকেও তুলে রাখি। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।